নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি কিন্তু সেলাইয়ের কাজে যারা নতুন বা যারা সবে সবে নতুন নতুন কাটিং স্টিচিং শিখছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। তো আপনারা অবশ্যই মন দিয়ে দেখুন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 36 সাইজ কামিজ কাটিং করে দেখাবো। তো এখানে দেখুন কামিজের পিসটা নিয়ে নিয়েছি। সবার প্রথমে কিন্তু এটাকে চার ভাঁজ করতে হবে। কামিজ কিন্তু সবসময় চার ভাঁজেই কাটিং করতে হয়, আর এই ভাঁজ করার কিন্তু একটা সঠিক নিয়ম আছে। তো সেই নিয়মে আপনারা কাপড় কাটিং করলে তাহলে আপনাদের কিন্তু সাইড থেকে হাতার কাপড়টাও কিন্তু বেরিয়ে যাবে। তো এখানে আমি দেখিয়ে দেবো, হাতাও কাটিং করে দেখিয়ে দেবো। কামিজ কাটিং করার পরে যে সাইডের কাপড় থাকবে সেখান থেকে হাতাটাও কাটিং করে দেখাবো। তো কী নিয়মে কামিজটাকে ভাঁজ করছি, কতটা ভাঁজ করছি, সমস্তটা কিন্তু A to Z সূত্রের সাহায্যে দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকুন। তো কামিজের কাপড় ভাঁজ করার আগে আপনারা এই মাপটা আগে বের করে নেবেন। তো সবার প্রথমে এখানে ছাতির মাপ লাগবে আর পাছার মাপটা লাগবে। তো আপনাদের দুটো মাপের মধ্যে যে মাপটা সবথেকে বেশি থাকবে, এখানে আমার ছাতি আছে 36, পাছা আছে 38, তাহলে ছাতির থেকে আমার পাছার মাপটা বেশি আছে। সবার প্রথমে পাছার সাথে 2 ইঞ্চি প্লাস করব, করে আমার এখানে 40 হবে। তাকে এবার 4 দিয়ে ভাগ করব, যেহেতু এটা আমরা 4 ভাঁজে কাটিং করছি সেই জন্য। তারপরে এর সাথে আরও 3 থেকে 4 ইঞ্চি আমরা এক্সট্রা দেব, তাহলে আমাদের এই মাপের মধ্যে কিন্তু সমস্ত মেজার কিন্তু এসে যাবে। তো আপনারাও কিন্তু এইভাবে মানে কাপড়টাকে ভাঁজ করবেন। এখানে দেখুন আমার টোটাল 13 বেরোলো। 13 মানে কিন্তু আমরা 4 ভাঁজ করার পরে কিন্তু 13 মাপটা নিয়েই কিন্তু 4 ভাঁজ করেছি। এটা কিন্তু মানে 13 নিয়ে কিন্তু তাকে 4 ভাঁজ করিনি। তো 4 ভাঁজ করার পরে কিন্তু আমার টোটাল মাপটা 13 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে কিন্তু এখানে ঝুলের মাপটা নেব। তো ঝুলের মাপ যা থাকবে তার সাথে কিন্তু 2 ইঞ্চি প্লাস করতে হবে। এখানে আমার ঝুল আছে 41, তার সাথে 2 ইঞ্চি প্লাস করলে হবে 43। এবার এখানে দেখুন ঝুলের মাপটা আমি কিভাবে নিচ্ছি। তো নিচে আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে, তার জন্য দেখুন এখানে 1.5 ইঞ্চি মানে যে কাজটা আছে কাজের নিচ থেকে 1.5 ইঞ্চি নিচ থেকে কিন্তু ঝুলের মাপটা নিচ্ছি, যাতে 1.5 ইঞ্চিটা মোড়ার পরে বর্ডারটা থাকে বা কাজটা যাতে না মানে ওই 1.5 ইঞ্চি মোড়ার ভিতরে যাতে না চলে যায়, সেইভাবে কিন্তু আমি ঝুলের মাপটা নিলাম। এইভাবে যখনই আপনাদের নিচে কোনো কাজ থাকবে ঝুলের মাপটা কিন্তু সবসময় আপনারা নিচ থেকে নেবেন। তো নিচ থেকে নিয়ে নিয়েছি ওপর পর্যন্ত। এবার এখানে পুটের মাপটা নিতে হবে, যেহেতু এটা আমার বোটনেকের ওপর থেকে ডিজাইন হবে তার জন্য কিন্তু এখানে আমি বোটনেকের মাপ ধরে কিন্তু সমস্তটা কাটিং করব। সেজন্য পুট যা ছিল তার হাফ করে নিয়েছি। পুট ছিল 14, তো তার হাফ করে নিয়েছি 7 ইঞ্চি। এবার এখানে দেখুন মোহরা স্ট্রেট লাইনটা টেনে নেব। তো স্ট্রেট লাইন টানার পরে আর সবার প্রথমে কিন্তু আমাদের 1 ইঞ্চি শোল্ডার ডাউন করতে হবে। যেহেতু এটা আমার বোটনেকের ওপর থেকে হচ্ছে সেজন্য 1 ইঞ্চি শোল্ডার ডাউন করার পরে এখানে মোহরার মাপটাও নিয়ে নেব। তো মোহরার জন্য আমি 7 ইঞ্চি নিচ্ছি, যেহেতু ছাতিটা আমার কম আছে সেজন্য মোহরার জন্য খুব একটা বেশি নিচ্ছি না, আপনারা চাইলে হাফ ইঞ্চি বেশি নিতেও পারেন। তো দেখুন কিছুটা দূর থেকেও একই মাপ দাগ দিয়ে দিয়েছি যাতে আমার লাইনটাকে স্ট্রেট করতে পারি।
এবার এখানে ছাতির মাপটা নিতে হবে। তো ছাতির মাপ আপনারা কিভাবে নেবেন, আপনাদের মেন ছাতি যা থাকবে তার সাথে প্রথমে 2 ইঞ্চি প্লাস করবেন, তাকে এবার 4 দিয়ে ভাগ করবেন। এই যে নিয়মটা বলছি এটা কিন্তু সূত্র, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, প্রথমে আপনাদের মেন মাপ যা থাকবে তার সাথে কিন্তু 2 ইঞ্চি প্লাস করবেন, যে মাপটা বেরোবে তার সাথে তাকে 4 দিয়ে ভাগ করবেন। তো আমার 36, 36-এর সাথে 2 ইঞ্চি প্লাস করলে হয় 38, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। তো প্রথমে 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, তারপর এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিয়েছি। এবার দেখুন এখান দিয়ে কোনা থেকে প্রথমে 1 ইঞ্চি উপরে দাগ তুলেছি, আর মোহরার যে লাইনটা ছিল তার মিডিলটা বার করে নিয়েছি। মিডিলের নিচ থেকে কিন্তু দেখুন একটা রাউন্ড শেপ করে দিয়েছি। অবশ্যই করে কিন্তু এখানে তালপাট কাটিং করতে হবে, যেহেতু এটা আমার বোটনেকের ওপর থেকে হচ্ছে। তো হাফ ইঞ্চি ভিতরে দেখুন মানে যে মিডিলটা বার করেছিলাম সেখান থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দিয়েছি। এবার যে শোল্ডার ডাউনটা করেছিলাম তার নিচ থেকে কিন্তু শেপটা দিতে হবে, ওই 1 ইঞ্চি শোল্ডার ডাউনটা কিন্তু আমাদের কেটে উঠে যাবে। এবার দেখুন এখানে রাউন্ড শেপটা করে দিয়েছি, আর শেপ দেওয়ার পরেই কিন্তু আপনাদের অবশ্যই ফিতে দিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে যে আপনাদের মোহরার সাথে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হচ্ছে কিনা। তো আমার এখানে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার এখানে শেষতোর মাপ আর পাছা লম্বার মাপটা আমি নিয়ে নেব। তো শেষ তো ছিল 14, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে এখানে 14.5-তে দাগ দিয়ে নিয়েছি। আর পাছা লম্বা ছিল এখানে আমার 22, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে 22.5-এ দাগ দিয়ে নিয়েছি। এবার এই দুটো দাগকে একদম সোজাসুজি টেনে দেব। যেখানে আমরা শেষতোর মাপ নিয়েছি সেখানে আমাদের কোমরের মাপ নিতে হবে, আর যেখানে আমরা পাছার মাপটা নিয়েছি মানে পাছা লম্বার মাপটা নিয়েছি সেখানে আমাদের পাছার মাপটা নিতে হবে। এবার এখানে দেখুন কোমর আমার এখানে ছিল 30, তার সাথে 2 ইঞ্চি প্লাস করব, করে তাকে 4 দিয়ে ভাগ করব। এখানে আমার কোমর ছিল 30, তার সাথে 2 ইঞ্চি প্লাস করলে হবে 32। এবার তাকে 4 দিয়ে ভাগ করলে এখানে 8 ইঞ্চি দাঁড়াবে। তো আপনাদের কোমর যা থাকবে তার সাথে প্রথমে 2 ইঞ্চি প্লাস করবেন, যে মাপটা বেরোবে তাকে 4 দিয়ে ভাগ করে নেবেন। তো তারপরে দেখুন এখানে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম, এটা আমাদের ভিতরে থেকে যাবে। এবার এখানে আমার পাছা আছে 38, তার সাথেও 2 ইঞ্চি প্লাস করব, করলে হবে 40। এবার তাকে 4 দিয়ে ভাগ করলে এখানে আমার 10 ইঞ্চি দাঁড়াবে। তাহলে আমি পাছাতে 10 ইঞ্চি নিয়ে নেব। 10 ইঞ্চি নেওয়ার পরে কিন্তু এখানে আরও এক্সট্রা 1 ইঞ্চি নেব। 1 ইঞ্চিটা হলো আমরা যে সাইডে মানে মুড়ে সেলাই করি তার জন্য এখানে আমি 1 ইঞ্চি রাখছি, আপনারা চাইলে কিন্তু 1.5 ইঞ্চিও রাখতে পারেন। তো আমি কম মুড়বো বলে 1 ইঞ্চি নিয়েছি। আর এখানে কিন্তু ছাতি, কোমর, পাছা যা মাপ থাকবে তার সাথে কিন্তু 2 ইঞ্চি প্লাস করতে হবে, এটা কিন্তু কম্পালসারি। আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই 2 ইঞ্চি করে কিন্তু প্লাস করতেই হবে। তো এখানে কিন্তু আমার সমস্ত মেজারমেন্টগুলো নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে গলার কাছে চলে আসবো। এখানে আমি গলার চওড়া নিচ্ছি 3 ইঞ্চি, যেহেতু এটা বোটনেকের ওপর থেকে হচ্ছে গলার চওড়াটা কিন্তু একটু বেশি রাখছি, আর বাকি কিন্তু আমার মানে থেকে যাবে। তো এখানে দেখুন এবার শোল্ডার ডাউন যে 1 ইঞ্চি করেছিলাম সেটার সাথে এই গলার চওড়াটা দেখুন কোনাকুনি মিলিয়ে দেবো। এই 1 ইঞ্চিটা যেটা নিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ কেটে উঠে যাবে।
এবার এখানে ঝুলের শেষ অংশে চলে এসেছি, ঘেরের মাপটা নেব। আপনাদের পাছা যা থাকবে তাকে 4 দিয়ে প্রথমে ভাগ করবেন, করার পরে তার সাথে 3 ইঞ্চি প্লাস করবেন। 3 ইঞ্চি প্লাস করলে কিন্তু সুন্দরভাবে একটা ঘের তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই মাপটা নিয়ে নেবেন, খুব সুন্দর কিন্তু ঘের হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু আরও 1 ইঞ্চি বেশি নিতে পারেন যদি আপনারা খুব ঘের পছন্দ করেন। তাহলে আমি যেভাবে বললাম এইভাবে নিয়ে নেবেন, আপনাদের কিন্তু সুন্দর ঘের তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমার সমস্ত কিন্তু ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার যেমনটা ড্রয়িং করেছি তেমনটা কিন্তু কাটিং করে নেবো। আর এই কামিজটার গলার কিন্তু সামনে একটা খুব স্টাইলিশ একটা নেক ডিজাইন করেছি। যারা ভিডিওটি এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন, আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু চেক করে নেবেন। তো এবার দেখুন এই কোমরের কাছে আর যেখানে আমরা পাছা লম্বার মাপটা নিয়েছি, মানে পাছা কাটার মাপটা নিয়েছি, সেখানে একটু একটু করে কেটে দিলাম যাতে আমরা পরে বুঝতে পারি যে এখানে পাছা কাটার মাপটা নিয়েছি আর কোমরের মাপটা নিয়েছি। এবার এখানে যেহেতু 4 ভাঁজা ছিল সেখান থেকে একটা ভাঁজ আমরা আলাদা করে দিলাম, দিয়ে এখানে সামনে যে আমাদের তালপাটটা কাটিং করেছিলাম সেটা কিন্তু এখানে কেটে নিলাম। সামন পাটায় কিন্তু তালপাট হয়। তো দেখুন এখানে আমি বার করে ঠিকঠাকভাবে কাটিংটা কিন্তু করে নিয়েছি। দুটো পার্টকে এবার ভালোভাবে রেখে দেবো। এবার আমি আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো।
তো আমার সাইডে যে এক্সট্রা কাপড়টা ছিল সেখান থেকে কিন্তু হাতাটা কাটিং করে নেব। তো হাতাও কিন্তু সবসময় 4 ভাঁজে কাটিং করতে হয়। তো দেখুন 4 ভাঁজ করে নিয়েছি, আর সবসময় কিন্তু হাতের সাইড যেন ঠিক থাকে। তো এবার দেখুন সর্বপ্রথমে ঝুলের মাপটা নেব। এখানে আমি ঝুলের সাথে 1 ইঞ্চি নিচ্ছি। 1 ইঞ্চি নেওয়ার কারণ হলো কাপড়ের যে চওড়া সাইডটা হয় না, যেখান থেকে কোনো সুতো ওঠে না, তো সেই সাইডটা কিন্তু আমি মুড়ির দিকে রেখেছি। এখানে কিন্তু আমি মুড়িয়ে সেলাই করব না, জাস্ট একটা ফোল্ড করে কিন্তু সেলাই করে দেবো, হাফ ইঞ্চি ফোল্ড করে। সেই জন্য এখানে হাফ ইঞ্চি আর ওপরে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি আমরা বডি পার্টের সাথে হাতাটা যখন জয়েন করব। আপনারা অবশ্যই কিন্তু 1.5 থেকে 2 ইঞ্চি বেশি নেবেন। তো এখানে দেখুন প্রথমে ঝুলের মাপ যা ছিল তার সাথে 1 ইঞ্চি প্লাস করে নিয়ে নিয়েছি, নিয়ে দাগটাকে স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এবার ওপরের দাগ থেকে 3.5 ইঞ্চি নিচে ডাউনে দাগ দিয়েছি। এবার এখানে একটা মাপ দরকার, সেই মাপটা কিন্তু আমি বডি পার্ট থেকেই নিয়ে নেব। তো এখানে দেখুন যেখানে আমরা ফিটিংসের মাপ ছিল সেখান থেকে এখানে পুট লাইন পর্যন্ত মেপে নেব। তো এখানে আমার 7.5 ইঞ্চি হয়েছে, তো 7.5 ইঞ্চি নিয়ে নেব। তারপরে আমি বডি পার্টেও যতটা এক্সট্রা নিয়েছিলাম 1.5 ইঞ্চি নিয়েছিলাম, সেজন্য হাতাতেও 1.5 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। এবার ঝুলের শেষ অংশে চলে আসবো। এখানে আমাদের মুড়ির মাপটা নিতে হবে। মুড়ি ছিল 10, তো তার হাফ করলে হবে 5 ইঞ্চি, তো 5-এ দাগ দিয়ে নিয়েছি। এখানে আমি 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। এবার এখানে হাতার শেপটা দেবো, তার জন্য দেখুন এইভাবে আলতো হাতে কিন্তু একটা রাউন্ড শেপ করে দিতে হবে। তো দেখুন হালকা হালকা করে একটা রাউন্ড শেপ করে দিয়ে ওপরের সাথে কিন্তু এইভাবে মিলিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে দেবেন। তো মিলিয়ে দেওয়া হয়ে গেলে এখানে ফিতে দিয়ে একবার ভালোভাবে মেপে নিয়েছি যে আমার মোহরার যে মাপটা এসে তার সাথে ম্যাচ করছে কিনা। তো ঠিকঠাকই আছে। এখানে কিন্তু আমার হাতাটা সম্পূর্ণভাবে কিন্তু ড্রয়িং করা হয়ে গেছে। এবার এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কিন্তু কাটিং করে নেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।